এটা নিয়ে চিন্তিত না। আমার যে ব্যাপারটা নিয়ে তোমার সাথে আলাপ করতে হবে, আমার কি করা উচিত? আমি এখন পর্যন্ত বাংলা অনলাইনে আঠারো বছর হয়ে গেল। এই আঠারো বছরে
ম্যান, আমি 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 তোমারে বলি, আমাদের এই টিমের লাইভ চললে কয়দিন ধরে?
তো মোটামুটি তো আট নয় মাস হয়ে গেছে।
পাঁচ মাস,
ছয় মাস। আচ্ছা কেমি কেমি ভাই ঢুকছে, কেমি ভাই ঢুকছে।
নয় মাস। এ- এখন এখন পর্যন্ত একমাত্র তুমি যার ভয়েসে মেয়েরা পাগল।
হ্যাঁ, এইটা
কিন্তু আমাকে ইয়েই করলো না।
হ্যাঁ, তোমার নক দিয়ে তুমি তো দেখো না।
আমার
এই যে একটু আগে আমি একটা মেসেজ দিলাম না, স্ক্রিনশট।
হ্যাঁ, আমি এরকম কোনো মেসেজ
কি হইলো বয়েস?
আচ্ছা, কেমিক্যাল আলীর এক প্রেমিকা দেখলাম, মানে এই দ্রৌপদী কৃষ্ণ নাম। এ এ তুমি কি ও তার কয় নম্বর ভাতার, দুই না তিন? মানে এখন
ও
নাকি
পর্যন্ত আমরা আট জনের খবর পাইছি, ঠিক আছে।
নাকি
বেচারা বেচারা কাতারে ডিউটি দিতেছে তোমার আম্মু
এটা ডিউ কেমি ভাই কা ডিউ অন ডিউটি।
না না, সে তো কইলো যে তোমার নাম সেলিম, তুমি পিএইচডি হোল্ডার, বিশাল একটা কিছু, কানাডায় থাকো, তোমার বউর লগে ছবি টবি দিল এবং খুব বদখত একটা লোকের চে- ছবি দিল। মানে that couldn't be our Kemi. এখন কথা হচ্ছে, মানে এই দ্রৌপদী কৃষ্ণার উৎস কে এইটা? মানে সে কারো লোকে মনে করো, মানে মাল হইছে, ওইটারে কেমি মনে হয়।
না, না, না ভাই আমি আমি কাই না, না কাহিনীটা বলি আপনার। ধরেন আ কেমিক্যাল আলী, আইজুদ্দিন আমাদের যে আ নিকগুলা, তো নিকগুলা তো একটা ক্যারেক্টার। এটার পিছনে তো বে স্পেসিফিক মানুষকে মা মানে অ্যা মানুষকে রূপান্তরিত করা এটা তো মানুষ মনে করে যে দুই হাজার ছয় সালের কেমি।
না না দাদা, আমি কই, আমরা সামুতে ব্লক করছি, এটা সত্য, সবাই জানে।
<chuckles>
হ্যাঁ, কত সাল থেকে ব্লক করছি এটা জানে, এই টিম কি কারণে হয়েছে এটা জানে, আমাদের যে একটা ঐক্য আছে এটা জানে।
সত্য, সত্য। হ্যাঁ।
এখন এই চারটা সত্যর সাথে দুইটা মিথ্যা জোগাড় করলে মানুষ তো ভাববে যে এটাই সত্য নাকি?
এটি সত্য, সত্য।
না, না, এখানে
না মানে আম আমার কথা হইলো যে ধরেন ডাক আ মানে ইন্টারেস্টিং যেটা আমাকে একজন বলতেছে, "দাদা আপনি তো কেমিক্যাল আলী।" কারণ এটা একদিকে ট্রু কারণ এই বর্তমানে এই আইডিটা আমার।
আরে আপনারে তো আমি আইজুদ্দিনও ভাবছি, আপনারে তো আমি আইজুদ্দিনও ভাবছি নাকি?
না,
না, না।
যে আম- আমাদের ফার্স্ট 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 কনফারেন্সটা মনে আছে, ফার্স্ট শো?
মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে।
হ্যাঁ, আমি কি কইছি যে সুশান্ত দেয় আইজু, পরে আইজু আইজু আসার পর আমি কইছি okay, is a different guy.
<chuckles> না। না, না।
হ্যাঁ,
আইজু আইজু নামে কেউ আসে কেউ আসার পরে আপনি বিশ্বাস হইছে ওমা এটা তো ডিফারেন্ট মানে। তবে বর্তমানে কেমি আইডিটা এটা কিন্তু আমার আইডি। হ্যাঁ? এখন কেমিক্যাল I use করতেছে। <chuckles>
কেমিক্যাল আইডি ইউজ করছি তো আমি তিন বছর আগে আমি নিজে ইউজ করছি, তাই না?
এ এখন এই এক এক
এখানে আসলে
কেমিক্যাল আলী আইডি দিয়ে আমি আমি কত পোস্ট করছি, তিন বছর আগে করছি। এটা এগুলো তো শেয়ার্ড আইডি, খালি আইজু আইজুর পাসওয়ার্ডটা আমার দেয় না আইজু,
এই এখন
না, তোমার দেওয়া
দিলে নাহলে আমি মারা যেতাম।
হ্যাঁ, আমার পাসওয়ার্ড সুশান্ত জানে, তারপর ধরো তোমার টেক টিম জানে, তারপর টেক টিম টু ও জানে।
হ্যাঁ।
ওদের তো নাম বলা মানো বারণ, বাট টেক টিম টু জানে, টেক টিম ওয়ান জানে।
আ
কেমিক্যাল মাঝে মাঝে ব্যবহার করে, কেমিক্যালকেও দিছি, তোমার দিব না কারণ তুমি মেয়েদেরকে পরে ইয়া টিয়া পাঠাবার পর আমি ফাইসে যাবো।
<laughs> না।
না সিরিয়াসলি, মানে I I would do it, কারণ তোমার যে ফ্যান ফ্যান লেভেল মেয়েদের মাঝে, হ্যাঁ, I I really envy you, I really, যে তোমার মতো ভয়েস থাকলে তো আমি একেবারে ক্যাসানোভা হয়ে যেতাম।
হ্যাঁ, এই তো
এবং
কেমি ভাই মজার কথা শুনেন। আমার বান্ধবী আছে না কিছু, তারা তো আমারে আমারে কেফায় যে এই আমার চেয়ে ডাক্তারের বয়সই ভালো। আমার বয়স তো খুব খারাপ জানেনই। এই যে আমার বয়স শুনলে মনে হয় যে মারে আমারে। তো আমার বান্ধবীরা বলে যে ডাক্তারই ভালো, ডাক্তারের বয়স ঠিক আছে। আমি বললাম ঠিক আছে আইডিয়া আমার আইডিয়া কয়েকদিন ডাক্তাররে দেই, ডাক্তারের আইডিয়া আমি কয়েকদিন ইউজ করি। <chuckles>
না না,
ফ্যান বেস বাইরে যাবে, সিরিয়াসলি বাইরে যাবে।
ও।
আমি কিছু বুঝতে বুঝলাম না। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো গিয়ে আজকে তোমার আমার গার্লফ্রেন্ড শবনম ফারিয়া জারার সাথে চলে গেল। এটা আমি তোমার এটা হজম করতে পারতেছি না।
আহা! কারণ যারা যারা টিপস গুলো তার খুব কাজে লাগছে, ঠিক আছে।
না, না।
হ্যাঁ, ওর নাটক ছিল তো জামাই নিয়ে যাচ্ছে, ওইটা আবার আমি দিয়েছিলাম
হ্যাঁ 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 যারা যারা টিপস গুলো তার খুব কাজে লাগছে। যেমন এখন মনে করো আজকে আমি একটা পোস্ট শেয়ার করলাম, যারার মধ্যে আজহারের একটা পোস্ট আছে, হ্যাঁ, যে শুক্রবার কোন সময় সহবাস করলে তিনটা উট কোরবানির সওয়াব।
<chuckles>
এখন দেখো আজকে শুক্রবার, ওকে, হ্যাঁ, আমার এখানে সিরিয়াসলি জুম্মাবার, মানে একটু পর তোমাদের সাথে কথা বলে আমি বাইরে হবো, টাউনে যাব। আজকে হলো গিয়া ষোলো আর ষাটে কোনো তফাৎ নাই, সব ড্রাঙ্ক থাকবে, সবাই মানে ওপেন। হ্যাঁ, তো আজকে সিরিয়াসলি আমাদের এখানে জুম্মাবার। তো এখন আমার কথা হলো যে কোনটারে লাগাইলে আমি মনে করো এ, মানে কোন সময় লাগাইলে আমি তিনটা উট কোরবানি সোয়াব পাবো, I don't know.
ভাই আপনি মানে ইয়া
উট কুরবানি যারা ওইটা বলে যে ইয়া করলে উট কুরবানির সওয়াব পাওয়া যাবে।
বলছে তো।
আরে আমার প্রোফাইলে আমার প্রোফাইলে যাও, আজহারের লিঙ্ক আছে। Man come on, I am not talking shit here.
আল্লাহর কসম তুমি তাই জান, তুমি তাই, এটা সত্য ঘটনা।
হ্যাঁ, আরে কাম অন, কোন আজহারি বুঝছো তো?
ওই তোমার
বুঝছি, বুঝছি।
নতুন সাইজে আজহারি, রেবেন আজহারি।
আচ্ছা এখন কথা হইলো যে এই মানে কেমিক্যাল আলীর নামে যে সেলিম সেলিম উদ্দিনকে দেখাইলো তারা। এখন সেলিম উদ্দিনের সাথে তো যোগাযোগ করা দরকার।
এত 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 বদখত একটা কমরেড কেমনে হয় আমার? মানে আইজু তো বান্দরের প্রপিক ইউজ করে,
না, ও তো আবার ব না, না, এক জায়গায় তো বলছে যে কেমিক্যাল খুব দেখতে সুন্দর। তাইলে অরিজিনাল কেমিক্যাল দেখলে কি হবে?
তাইলে এখানে এখানে কেমিক্যাল কোনটা, মহিলাটা নাকি পুরুষটা?
ওহ মাই গড! না তবে আমার কথা হলো যে তারা হ্যাপি আছে এতে আমার আমার ভাল লাগতেছে আরকি। কেউ যদি মনে করে আনমাস্ক, এক্সপোজড তো মানে আমি খুব মজা পাই যে ওই সামটাইম ডাক্তারের সাথে আমার একটা ছবি দেখায় বলে যে এইটা আ- আমরা তো তখনকার সময়ে ছাড়ছিলাম ইচ্ছা করি যে ওকে this is doctor. তো ওই তারা ওই কেমিক্যাল উদ্দিনের ওই তবে কেমিক্যালকে তারা যে সেলিমকে দেখাইছে বিশাল হাইফাই দেখাইছে ওইসব ডক্টরেট,
ভাই আমার তো আমার তো
হ্যাঁ?
পোস্ট পোস্ট ডক্টরেট বিশাল অবস্থা।
আমার তো আমার আমার তো নাঙ্গা মহিলার সাথে চুমু খাওয়ার ছবিও আছে মার্কেটে, তো কি হয়েছে?
হ্যাঁ?
ওটা আমি ছাড়ছিলাম।
হ্যাঁ, তো এগুলো এগুলো তো কোনো ব্যাপার না।
<laughs>
আমি ছাড়ছিলাম।
আমার কথা হলো এতে এতে মার্কেট কমে না, কিন্তু এতে মার্কেট ভ্যালু বাড়ে।
না না, ওইটা আমি ছাড়ছিলাম। ইয়া, ওইটা আমার ডুইং।
এ- এটা ডাক্তার স্যার ছিল কিন্তু ডাক্তার আইডি থেকে।
I know, but thing is okay, but তুমি আমার তো ক্ষতি করতে পারো না, আমার ফলোয়ার বাড়ছে, মেয়েরা আমার সাথে আরো ওপেন হয়েছে।
না না,
হ্যাঁ, মানে আমারে বলছে যে এ, আপনি এত সুন্দর করে কিস খান কিভাবে, ঠিক
no, but everybody should know. What
হায় হায়।
আছে?
the fuck? That was not the intention.
<chuckles>
That was not your intention. তোমার Intention ছিল মানে তুমি তুমি বুমেরাং হয়ে গেছে তোমার জন্য।
No, it was not. আমার জন্য বুমেরাং হয়ে হয়ে গেছে।
It work for me man, it work for me.
আচ্ছা লোকজন কিছু কমেন্ট আসতেছে সব সিরিয়াস সিরিয়াস কমেন্ট। তা আমরা কি সিরিয়াস মুডে আছি? সার্জিক্যাল স্ট্রাইক করবেন নাকি কি?
না না, আমরা তো সার্জিক্যাল স্ট্রাইক মানে আমি এইটা বলি, আমার পোস্ট ছিল একটা সার্জিক্যাল স্ট্রাইক।
কমেন্ট আছে।
এখন সার্জিক্যাল স্ট্রাইক বলতে আগের বার যেটা হয়েছিল কাশ্মীর রিলেটেড, সেটা হলো যে ইন্ডিয়া একেবারে এয়ার অফেন্স চালাইছিল গিয়া পাকিস্তানের বর্ডার ভেদ করে একটা ক্যাম্প উড়াই দিছিল, একেবারে জঙ্গিদের একটা বিশাল ক্যাম্প, হ্যাঁ, প্রায় দেড় কিলোমিটার ব্যাপী তারা একটা বোম্বিং করছে। আর এইবারে সার্জিক্যাল স্ট্রাইকটা হচ্ছে তারা লস্করে তো এবার যে ইয়াটা আছে একেবারে মোসাদ স্টাইল, মানে ইসরায়েলের মোসাদ যেরকম ওদের এই ইহুদি নিধনকারী মানে নাৎসিদের খুঁজে খুঁজে বাইর করতো কোন জায়গায় আছে কি আছে উড়ায় মারবে, বা ওই যে ইয়াতে মিউনিক অলিম্পিকের যারা ইয়া করছিল এদের যেভাবে মারছে, they are doing the same র ওইভাবে। আজকে আমার হিসাবে এখন পর্যন্ত ষাটটা উইকেট পড়ছে, ওকে, এর ভিতর দুইজনে একেবারে বাড়ি উড়ে গেছে। আবার মিডিয়া ন্যারেটিভ হচ্ছে কি যে ওদের ওইখানে বিস্ফোরক ছিল, অটো বিস্ফোরক হয়েছে, বিস্ফোরণ হয়েছে, ওকে। কথা এটা না, আমার কথা হচ্ছে পাকিস্তানের একটা জিনিস আমার খুব ভাল লাগে, কোন জিনিসটা? সেটা হলো তারা মুখে অনেক বড় বড় কথা বলে, কিন্তু যখন ইন্ডিয়া না মানে যখন না না আমি বলি না না যখন ইন্ডিয়া এই ইয়া নেয় তখন তারা কিন্তু ইনিশিয়েটিভ নেয়, তখন তারা কিন্তু একেবারে নাম তালিকা দিয়ে দেয়, হ, ও ওইখানে আসো, ওইখানে আসো, ওইখানে আসো, মাইরালা, সমস্যা নাই।
ভাই এইজন্য তো আমি বলি ভাই আমা- আমাদের পাকিস্তান আমাদের পাকিস্তান কথাটা কিন্তু আসছে। ভাই মাফ চাই।
হ্যাঁ, ওইটি আমাকেও কিছু কইস না, ওদের মাইরালা, আমরা পরে নিন্দা, আমরা পরে নিন্দা প্রস্তাব দিব।
না এই না, না অমি ভাই, এইজন্য তো ওইদের কি বলে আ আমা আমি একটা কমন ডায়ালগ ইউস করি প্রায় আওয়াজে পাকিস্তান। মা আওয়াজ দিতে পাকিস্তানে কোন সমস্যা নাই। মানে বড় আওয়াজ।
আওয়াজ পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আওয়াজে পাকিস্তান। আচ্ছা এখন এই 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 যে কি মেয়েটা যে এই সেলিমউদ্দিনকে বিশাল ডক্টরেট প ডক্টরেট দেখাইলো।
না, ওটা না, সিরিয়াস
অন আমাদের অরিজিনাল কেমির পিএইচডি থাকলে কেমন লাগতো আসলে বিষয়টা?
না,
না, পিএইচডি থাকলে ও যে হোটেলে কাজ করে ওইখানে তো সে জিএম সিইও থাকতো, ঠিক তাই না?
না, সিরিয়াস আমরা যখন সিরিয়াস কথা বলা শুরু করছি, let's talk about the serious thing a little bit.
Okay okay,
আচ্ছা।
আমি যে জিনিসটা বোঝার চেষ্টা করতেছি, maybe Piyal you have a better answer. তো let's say that India Pakistan যুদ্ধ লাগলো এবং
কোনো চান্স নেই।
সম্ভাবনা বেশ ভালো আছে এবং তোমার
না, কোনো কোনো চান্স নেই। কি কারণে নাই? তার আগে বাংলাদেশের লোকে মায়ানমারের যুদ্ধ শুরু হয়ে যাবে।
না
আ তা আসিফ নজরুলের কি হবে?
আমি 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 তোমারও বললাম তো যে ইন্ডিয়া যদি এখন পাকিস্তানে ঢুইকা মারা শুরু করে, পাকিস্তান কিচ্ছু বলবে না। পাকিস্তান সরকার বলে দিবে ও ওই জায়গা থেকে, ও ওই জায়গা থেকে, ও ওই জায়গা থেকে। সিরিয়াসলি, কারণ ওদের, ওরা তো বলে ওদের পারমাণবিক বোম আছে উনিশশো সাতচল্লিশ সালে বানানো, একটা কিন্তু আপগ্রেডেড না, ফুটে যে গেলে ও গো এলাকায় ফুটে যাবে, ঠিক আছে? দেখা যাবে যে ওগো যে পারমাণবিক বোমা ও পাকিস্তানে ফুটে গেছে, এবং ওইটা মনে করেন শেয়ার দরে বিক্রি করলেও খুব বেশি টাকা পাবে না ওরা, কেজি দরে বিক্রি করলে। ইন্ডিয়ার মতো আপগ্রেডেড ওরা না।
না, আ না আরেকটা বিষয় ওই আমার কাছে মনে হইতেছে যে আসিফ নজরুল কিন্তু ভালোই ফাঁসবে। কারণ Indian media plus Indian intelligence কিন্তু ইস্যুটা ভালোই ক্যাপচার করছে দেখো।
আসিফ
বেশ
না তোমরা
নজরুল, আসিফ নজরুল তো পোস্ট দেয়, ডিলিট মারে, ঠিক আছে, কিন্তু ও যেই পোস্টটা দিছে এটা যে কত খতরনাক একটা পোস্ট ছিল, এটা সে দিতে পারে না।
ডেঞ্জারাস।
কূটনৈতিক শিষ্টতার, আচ্ছা এটা আমি দিতে পারি, আইজুল দিতে পারে, আপনি দিতে পারেন, কেমি দিতে পারে, বা আমাদের অন্য চারজন দিতে পারে। থিং is, Asif Nazrul কিভাবে দেয় যেখানে সে একটা মানে আইন বিষয়ক উপদেষ্টা, একটা সরকারের উচ্চ পদে আসেন।
না, আমার মনে হয় আমার মনে হয় এটা তার অ্যাডমিন দিছে।
হ্যাঁ,
আমার মনে হয় এটা তার অ্যাডমিন দিছে। ওদের তো তোমার ইয়া আছে, অ্যাসিস্ট্যান্ট আছে। সো আমার ধারণা তার অ্যাডমিন এটা দিছে।
না, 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 না। আসিফ নজরুল এটা তো আইডি। যেহেতু আইডি আমার হ্যাঁ, পেজ না তো।
আইডি আইডি পেজ না তো।
বুঝছেন তো বিষয়টা? ধরেন আমার পেজে কত পোস্ট আছে, আ স সতেরো জন আ আছে আমার পেজে অ্যাক্সেস। কে কোন সময়।